এই যে জয়েন্টটা, এই লিগামেন্ট কোরাকো ক্লাভিকুলার লিগামেন্ট ও স্টাবল ধরে রাখে, ধরে রাখে বিষয় যখন স্ক্যাপুলাটা রোটেশন হয়, যখন স্ক্যাপুলাটা ঘুরে উপরের দিকে, তখন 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 ও সুন্দর করে একটা পজিশন দিয়ে হাতটা নাইনটি ডিগ্রি অ্যাবডাকশন তুলতে পারে। যে নাইনটি ডিগ্রি অ্যাবডাকশন হইল, বাকি যত নব্বই ডিগ্রি যে ঘুরলো শোল্ডারটা কার ঘোরা? স্ক্যাপুলার ঘোরা। তো স্ক্যাপুলা ঘোরার সময় কে হেল্প করতেছে? কোরাকো ক্লাভিকুলার লিগামেন্ট। স্পোর্টসম্যানদের এটা খুব কমন,
এভাবে করে।
হ্যাঁ এটা কমন। এছাড়াও আমাদের অন্যভাবেও হতে পারে, যেগুলো আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করবো হলো ডিরেক্ট ব্লোতের বললাম, এটা আমরা আলোচনা করবো না। লক্ষণ কি থাকবে, কি কি হবে লক্ষণ? যে চাপ দিলে ব্যথা অনুভব হবে, পেন তো হবেই, এবং সে হাত আর নাড়াতে পারবে না, তাই এটা তার লস অফ ফাংশন। যে হাত নাড়াতে পারলো না, এই যে তার পারলো না, এটাই লস অফ ফাংশন। ডিসলোকেশন হইতে পারে, এর সাথে ডিসলোকেশন হতে পারে, ইনফ্লামেশন হবে, রক্ত জমাট বাঁধবে, ফুলে উঠবে, এই জায়গায় ইকাইমোসিস, ইকাইমোসিস কি বলছিলাম? রক্ত জমাট বাঁধা। হ্যাঁ, ডিফর্মিটি, কিরকম ডিফর্মিটি? হাতটা আর এরকম নাই, এই যে উঁচা হয়ে আছে, হ্যাঁ এটা উঁচা হয়ে আছে, নাড়াচাড়া করতে পারতে, ডিফর্ম, একটা অ্যাবনর্মাল শেপ। নর্মাল যে ফর্ম ছিল সে ফর্মটা ডি হয়ে গেছে, মানে অ্যাবনর্মাল হয়ে গেছে, এটা হতে পারে। ইনস্টেবিলিটি তো আছেই, শক্তি নাই হাতে, সে শক্তি বাড়তেছে না, এটা হতে পারে। এইবার আমরা এই চিত্রটা দেখি যে routine radiographs are the different to the X-ray. আমরা এই যে এক্স রে করি, অ্যাকচুয়ালি এক্স রে কইরাও আমাদের এই ক্লাভিকুলার এসি জয়েন্ট আমরা ডায়াগনোসিস করতে পারবো, কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে এটা আসলে এমআরআই আরো সুস্পষ্ট ভালো ধরা পড়ে, সিটি স্ক্যান ভালো।